যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার, যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো।
স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তোমরা আমার হারিয়ে যাওয়া সপ্তাশি মণ্ডল, খুঁজে পাওয়া মরুভূমির তৃষ্ণার্ত সেই জল। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র কুমিদপুর উচ্চ বিদ্যালয়ে সর্বোচ্চ নিরানব্বই নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আফসানা মিমি, শ্রেণী নবম।
যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার, যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো। দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল সে কালো যে, দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল সে কালো যে, একনার ভালো লাগা কি আসে, কেঁদে কেঁদে হতে চায় দুজনা, যে আখিতে এত হাসি লুকানো। সাগর কখনো চেয়ে দেখে না, বুকে তার কি রতন রয়েছে, কাঙালের মতো তীরে তীরে সে ফিরে ফিরে অবহেলা সয়েছে।
তোমরা আমার হারিয়ে যাওয়া সপ্তাশি মণ্ডল, খুঁজে পাওয়া মরুভূমির তৃষ্ণার্ত সেই জল। তোমরা আমার দুষ্প্রাপ্য ডুমুর ফুল, তোদের আবার ফিরে পেয়ে হয়েছে আকুল। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র কুমিদপুর উচ্চ বিদ্যালয়ে সর্বোচ্চ নিরানব্বই নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ আফসানা মিমি, শ্রেণী নবম। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এ কে এম আমিনুর রহমান খোকন স্যার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, হাজী ময়নুদ্দিন পাবলিক বিদ্যালয় ও সাধারণ সম্পাদক, বাংলাদেশ স্কাউটস পীরগঞ্জ রংপুর। এই আফসানা মিমির মিমির লেখা অসাধারণ। Your handwriting is very beautiful, very nice. That's why you get of this top ten surprise. কবির ভাষায় বলতে পারি, যেই দেখে তোমার লেখা সেই বলে ভেরি নাইস, এই জন্য পেলে তুমি টপ টেনের সেরা প্রাইজ।
প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, কেননা তিনি যদি এই উদ্যোগটা গ্রহণ না করতেন তাহলে হয়তো আমরা আজ এই প্রফুল্লময় অনুষ্ঠানের ছোঁয়া পেতাম না, জানতাম না মনোমুগ্ধকর লেখা কেমন হয়, কিভাবে লিখতে হয় লেখা, কিভাবে লেখার কোয়ালিটি সম্পর্কে অধিকতর জ্ঞান অর্জন করা যায়। এরপর আরেকজনের কথা না বললেই নয়, যিনি আমাদের এই দ্রুত ও সুন্দরতম হাতের লেখা প্রশিক্ষণের পূর্ণতা দান করেছেন। তিনি কখনো রাগ, হাসি, কখনো বা শাসন, পরম পরম মমতায় পিতৃস্নেহে আমাদের লেখা শিখিয়েছেন। তিনি শুধু লেখাই শেখাননি, শিখিয়েছেন মূল্যবোধ। তিনি বলেছিলেন, একটি রুটি খেলেই যেমন মোটা হওয়া যায় না, তেমনি একদিন লিখলেই লেখার জাদুকর হওয়া যায় না। এর জন্য প্রয়োজন হয় অনুশীলন। বেশি কথা বলতে চাই না। পরিশেষে বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এবং harunar Rashid স্যারের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাকিমণি, আমি সেই সাকিমণিকে আহ্বান করছি, যিনি শুধু কথায় নয় লেখায় নয় সর্বদিক থেকে সেরাদের কাতারে ছিল, সেই সাকিমণিকে আমি আহ্বান করছি, তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব সাদিকুল ইসলাম স্যার, বালুয়া বালিকা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমার নাম মোসাম্মদ সাকিমণি, দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে কুমিরপুর উচ্চ বিদ্যালয়ে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের পরবর্তী পুরস্কার বিতরণী এই অনুষ্ঠানে উপস্থিত সকল প্রধান শিক্ষক, সকল শিক্ষক মণ্ডলী, জনাব harunar Rashid স্যার এবং বিশেষ অতিথি সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং ছোট বড় সকল ভাই বোনদের জানাই অত্যন্ত অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে এখানে এই অনুষ্ঠানে আমাকে আমার বক্তব্য বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারকে। কেননা তিনি যদি শিক্ষার্থীদের ভালোর কথা চিন্তা করে এই উদ্যোগটি না গ্রহণ করতেন তাহলে হয়তো আমরা আজকের এই দিনটি কোনোভাবেই এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম না। এবং আমি তার পাশাপাশি আরও ধন্যবাদ জানাই এই বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডল এবং জনাব harunar Rashid স্যারকে। ব্যক্তির জীবনে সাফল্যের জন্য যে কোনো ক্ষেত্রেই তার শিক্ষাগত যোগ্যতার গুরুত্ব অপরিসীম। একজন শিক্ষার্থী তার পরিচয় পাওয়া যায় শুধুমাত্র তার পড়ার পারদর্শিকতাই নয়, তার পাশাপাশি তার লেখার পারদর্শিকতার গুরুত্ব অপরিসীম। পরীক্ষার খাতায় যদি একজন শিক্ষার্থীর হাতের লেখা সুন্দর হয় তাহলে তার নম্বর ভালো পাওয়া যায়, শিক্ষকরা তাতে নম্বর বেশি দেয়, এর ফলে তার রেজাল্ট ভালো হয় এবং এর ফলে একজন শিক্ষার্থী লেখাপড়ার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে ওঠে। এইসব কথা চিন্তা করে যিনি এই উদ্যোগটি গ্রহণ করেছেন তিনি হলেন পীরগঞ্জের কৃতি সন্তান সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার। তিনি হলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তার মতো অসংখ্য বীর মুক্তিযোদ্ধারা যদি যুদ্ধ না করতো তাহলে আমরা অথবা আমি এখানে দাঁড়িয়ে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেতাম না। এই জন্য সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধা জানাচ্ছি। এই মহান ব্যক্তি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার প্রতি বছর অনেক অর্থ ব্যয় করে এই শিক্ষার্থীদের ভালোর কথা চিন্তা করে ব্যাগের ব্যবস্থা করেছেন এবং সুদক্ষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। এই জন্য সুন্দর ও দ্রুত হাতের লেখার ক্ষেত্রে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের গুরুত্ব অপরিসীম। এই জন্য তাকে আমি অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি। এবার আসি সুদক্ষ প্রশিক্ষক harunar Rashid স্যারের কথায়। তিনি যে একজন সুদক্ষ প্রশিক্ষক তার পরিচয় আমরা তার কাজেই পেয়েছি। একজন সুদক্ষ প্রশিক্ষক ছাড়া কখনোই সুদক্ষ প্রশিক্ষণ নেওয়া সম্ভব নয়। তিনি অতি আদরের সহিত আমাদেরকে স্নেহ মমতা দিয়ে লেখা শিখিয়েছেন। তিনি শিখিয়েছেন লেখা কিভাবে সুন্দর থেকে সুন্দরতম করতে হয়। শুধুমাত্র তার চার দিনে, সপ্তাহে চার দিনের প্রশিক্ষণের মাধ্যমে এবং তার অক্লান্ত পরিশ্রম এবং আমাদের কঠোর চেষ্টার ফলে আমরা আজকের এই সুন্দর হাতের লেখার অধিকারী হতে পেরেছি। এই জন্য এই লেখা প্রশিক্ষণের ক্ষেত্রে সুদক্ষ প্রশিক্ষক harunar Rashid স্যারের গুরুত্ব অপরিসীম। তাই আমরা বলতে পারি যে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণকারী হলেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার এবং এর পরিপূর্ণতা দানকারী হলেন সুদক্ষ প্রশিক্ষক harunar Rashid স্যার। এই মহান দুই ব্যক্তির কারণে, এনাদের উদ্যোগের কারণে এই শিক্ষার্থীরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। এই জন্য এই মহান দুই ব্যক্তির প্রতি আমি আবারও অত্যন্ত শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণটি পরবর্তীতে আরো অগ্রগতিতে এগিয়ে যাক। এখন এখানে উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং আরো একবার আমি সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
নমস্কার, আমি প্রেমা মহন্ত, বালুয়া দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। এখানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং অত্র বিদ্যালয়ের ছোট বড় বোন এবং ভাইয়েরা, আজকে হ্যান্ডরাইটিং কম্পিটিশনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। এই হ্যান্ডরাইটিং কম্পিটিশন ফার্স্ট প্রতিটা স্কুলে নিয়ে আসে অনেক কষ্ট এবং যোগাযোগের মাধ্যমে প্রতিটা স্কুলের প্রধান শিক্ষক। তাদের যদি চেষ্টা না থাকতো তাহলে হয়তো বা আমাদের হাতের লেখাটি সুন্দর করতে পারতাম না। তো আমার পক্ষ থেকে আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ। কি আর বলবো, যিনি আমাদের এই প্রশিক্ষণটি দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের harunar Rashid স্যার। তার সম্পর্কে বলার মতো কিছু নাই, কারণ তার কথার মধ্যে এবং তার হাতের লেখার মধ্যে এত পরিমাণ এত সুন্দর আর্ট রয়েছে, আমাকে।
আমাদের বিদ্যালয়ে হয়তো তিনি এক বছর আগে প্রশিক্ষণ দিয়েছিল, চারটি প্রশিক্ষণ দেওয়ার পরে এখনো ওনার হাতের লেখা আমার স্বপ্নে ভাসে। কিছু বলার নাই, I have nothing to say, তার সম্পর্কে আর কোনো কিছু বলার নাই। আর যে ব্যক্তির উদ্যোগ ছাড়া আমরা এই হাতের লেখাটি গ্রহণ করতে পারতাম না, তিনি আর কেউ না, তিনি হচ্ছেন আবুল কালাম আজাদ স্যার। তার সম্পর্কে সত্যি বলার মতো কিছুই নাই, কারণ তিনি বিনা স্বার্থে আমাদের এই প্রতিযোগিতার সুযোগ করে দিয়েছেন এবং এত পরিমাণ দ্রুত এবং সুন্দর হাতের লেখা আমরা চার দিনে করতে পেরেছি, যা একদম কল্পনার বাহিরে। ওনার সম্পর্কে জানি না কিছু বলার আসছে কিনা, কিন্তু ওনার সঙ্গে কখনো দেখা হবে কিনা, যদি কখনো দেখা হয় তো আমি নিজেকে ধন্য মনে করব।
সত্যি আমি গৌরবান্বিত তোমাদের লেখাগুলো দেখে। আমি দেখেছি টপ টেনে সবাই যেন প্রথম স্থান হওয়ার যোগ্যতা অর্জন করেছে। যে স্কুলে যায়, যে স্কুলে যায় মনে হচ্ছে যেন আমাদের সোনার সন্তানেরা এদের জন্য জন্মই হয়েছে সুন্দর লেখার জন্য। কারণ খাতাগুলো যখন দেখি তখন মনটা ভরে যায়, অনেকগুলো কষ্ট দূর হয়ে যায়।
আসলে আমরা অনেক উপকৃত হয়েছি। আমি একজন শ্রেণী শিক্ষক হিসেবে হারুন স্যার যেদিন এসেছেন তার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের স্টুডেন্টদের লেখা অত ভালো ছিল না। আমি ওনাকে খুশি করার জন্য বলছি না, সত্যিকার অর্থে ওনার হাতের ছোঁয়ায় আমাদের শিক্ষার্থীদের হাতের লেখা অনেক ভালো হয়েছে। আসলে রাত আর দিন পার্থক্য হয়েছে। এটা আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনে অনেক বড় ভূমিকা পালন করবে।
উপস্থিত সকলকে শ্রেণীভেদে আমার আদব এবং নমস্কার। হাতের লেখা প্রশিক্ষণ আমাদের জন্য অনেক গুরুত্বের। তা অত্র বিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর মুখে আমরা শুনেছি এবং উপস্থিত যারা বক্তৃতা দিয়েছেন সুধীবৃন্দ, তাদের মুখেও শুনেছি। এই হাতের লেখা প্রশিক্ষণের এই হাতের লেখা প্রশিক্ষণের সার্বিক দায়িত্ব, সার্বিক উদ্যোগ এবং সহায়তা যিনি দান করেছেন তিনি আমাদের সবারই পরিচিত সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার। তাকে আন্তরিকভাবে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি শুধু আমাদের জন্য প্রশিক্ষণ না, প্রশিক্ষণ পরবর্তী পুরস্কারের সুব্যবস্থা করেছেন, যা শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধিতে একটি সহায়ক উদ্যোগ। আমাদের প্রশিক্ষক harunar Rashid স্যার, যিনি আমাদের চারটি প্রশিক্ষণের চারটি চমৎকার দিন উপহার দিয়েছেন।
তিনি প্রশিক্ষণ ছাড়াও আমাদের যে মূল্যবান শিক্ষাগুলো দান করেছেন তা সত্যই স্মরণীয়। তাই তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা এখানেই শেষ করব।